আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার থেকে পূর্ব দিকে মাত্র 5-7 মিনিটের পথ আদর্শনগরে। এখানে দেখতে পাচ্ছেন মেন প্রশস্ত রাস্তা থেকে একটি প্লট পরেই আপনাদেরকে 4 কাঠার উপরে একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন রাইজার, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, প্রশস্ত রাস্তা, আপনারা দুই দিক থেকে বের হতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রাইভেট গাড়ি আসবে অনায়াসে ফাইনালি। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, একটা দোকানও আছে, কর্নার একটি প্লট, 4 কাঠার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর কর্নার একটি প্লট। এই জমিটি বাড়িসহ বিক্রি হবে। আপনারা যারা খুব ভালো পজিশনে জমি কিনতে চাচ্ছেন বাড়িসহ, তারা চাইলে এই জমিটি ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন জমিটির পিছন সাইডও দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এই যে সে সুবাদে এদিকে আসলাম, এই যে দেখেন পিছন সাইড, এটি মূলত হচ্ছে সামনের সাইড, পশ্চিম সাইড, আর উত্তর সাইড দিয়ে তো আমরা আসলামই। এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, আপনারা আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। ঢুকতেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টয়লেট। প্রত্যেকটা রুমের সাথেই আবার আপনার মোটামুটি একটি পকেট রুম আছে, সেজন্যই 4 কাঠা জমি মনে হচ্ছে একটু ছোট ছোট, কিন্তু ভিতরে জায়গা আছে। আপনার ডাবল চুলা, 2 ডাবল চুলা আছে, 4টি চুলা দেখতে পাচ্ছেন। এই যে একটি চুলা, ডাবল চুলা, ভিতরে আবার আরেকটি আছে, আমি আপনাদেরকে ক্রমান্বয়ে সেটিও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে আপনার রুমগুলো থেকে রানিং ভাড়া আসতেছে 28,000 টাকার মতো, 28,000 টাকা রানিং ভাড়া আসতেছে। আপনারা যারা এই ধরনের বাড়ি কিনতে চাচ্ছেন নিতে পারবেন। এই যে দেখেন আবার চুলা, মহিলা মানুষ থাকার দরুন আমি ভিতরে ঢুকি নাই। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর এবং মেন রাস্তার কাছেই বাড়িটির অবস্থান। আপনারা পরবর্তীতে এখানে বহুতল ভবন করতে পারবেন, যেহেতু জায়গার পরিমাণ একটু বেশি, 4 কাঠা। জায়গাটির মূল্য হচ্ছে বাড়িসহ 1 কোটি টাকা। জায়গাটির মূল্য হচ্ছে 1 কোটি টাকা। এটা ফিক্সড প্রাইস, এখানে কোনো বার্গেনিং হবে না। বার্গেনিং ছাড়াই এই জায়গাটি আপনাদের কিনতে হবে। এই দামে যারা কিনতে আগ্রহী আছেন, যাদের বাজেট আছে, তারা সরজমিনে আসবেন, জায়গাটি ভিজিট করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো হবে। আর আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিও থেকে যারা জায়গা এবং জমি ভিজিট করতে আসবেন তারা অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষকে একটি সার্ভিস চার্জ দিতে হবে। আমাদের সার্ভিস চার্জ হচ্ছে 1000 টাকা। এই যে দেখেন রাস্তা, এই যে হচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পজিশনে বাড়িটির অবস্থান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।